আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? বরাবর মতো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছে। দ্বিতীয় টিমমেটও জয় বাংলা হয়ে গেছে। এখন গাইস আমি একটুখানি ই করতেছিলাম, তখনই দেখি
বাইন মারছে।
সামনে দুইটা প্লেয়ার ফাইট করতেছে আর আমি একটা টোকেনটা খাবো, কিন্তু তখনই একটা
আরে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
এনিমি আমার উপরে অ্যাটাক করে, তখন আমি একটা গুলো ফেলাই দিই। তখনই দেখি আমার
ভালো হয়ে যা।
তেনোটা প্লেয়ার জয় বাংলা হয়ে গেছে। এখন কি আমি পারবো? আর কিছু বলা লাগবে গাইস? এখন কি আমি পারবো? কি পারবো এটাই তো বললাম। এখন একটু দেখেন আমি কি পারবো। এখন আমার তো এনিমি লড়াইতেছে, উড়াদুরা লড়াইতেছে, টপ করে দিলাম, একটু জিরাইলাম, লড়াইতেছে উড়াদুরা, আমি কি পারবো? কি পারবো? দেখছেন না কি পারবো? আর এখন দৌড়াইতেছে, আমার তো জীবনের ভয় আছে বোঝেন না, এরা তো জয় বাংলা হয়ে গেছে। আর এখন একটু হিলাপ করে নেই, তারপর আমার ভয় ভয় লাগতেছে যে যদি এনিমি আমার পাশ, এনিমি যদি আমার মাইরা দেয়। আর এখন গাইস আমি কি পারবো? দেখছেন তো কি পারবো? জয় বাংলা হয়, এরা খেলতে আয়, এরা জয় বাংলা করতে হয়। তখনই আমি একটা এনিমিকে সুপার রিভাইভ করে দিই, তারপর সতর্ক হয়ে তারপর গুলুটা ফেলাই, তারপর টোকেন করে দিই, বোঝেন কিসের দুনিয়া। তারপর আবার টোকেন খেয়ে তারপর আরেকজনকে রিভাইভ করবো। আমারই তো করা লাগবে, আমি তো জোন পুষার, আমি রাস পুষার আর জোন পুষার বানাই দিয়েছি, আমি কি পারবো রিভাইভ করতে এইরকম। আর এখন আমার নেটটা কাবজাব করে দিয়েছিল, তখন আমি দেখি যে আমার নেট ঠিক হয়ে গেছে।
গাইস, আমার নেটটা।
তখন একটু আমি একটু হাঁটা চলা করতেছি, তখনই দেখি একটা গাড়ি আসতেছে। ও কি কই,